আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ummah IT Solution-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা জানিয়ে বেফাকের নিবন্ধন কিভাবে তৈরি করতে হয় সেই বিষয়ে টিউটোরিয়াল করছি। তো আমাদের বেফাক থেকে একটি ফর্ম দেওয়া হয় যেখানে হাতে সমস্ত তথ্যগুলো পূরণ করতে হয়। তো আমাদের সফটওয়্যারে যেহেতু সমস্ত তথ্যগুলো আছে, এই কারণে আমরা সফটওয়্যার থেকেই বেফাকের নিবন্ধন ফর্মটি করতে চাচ্ছি। তো সর্বপ্রথম আমরা বোর্ড ফর্মে এখানে যাই, যাওয়ার পরে দেখেন কোনো জামাতের নাম নেই। তো আমাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে হলো সেট আপে যেতে হবে। এখান থেকে আমি ধরেন নাহাবে মীর বেফাকি জামাত, এই নাহাবে মীরটি সিলেক্ট করলাম। করার পরে নাহাবে মীর জামাতের যত ছাত্র আছে সমস্ত ছাত্র তথ্য কিন্তু এখানে চলে আসছে, 14 জন। তো আমি তাহমিদ আলম তুর এবং আব্দুল আহাদ এই দুজনকে বেফাকি করছি। অনেক সময় দেখা যায় এর অনেকেই পরীক্ষা দেয় না অথবা প্রতিষ্ঠান থেকে দেয়া হয় না, যার কারণে হচ্ছে এই সিস্টেমটা করা। তো এই দুজনকে বেফাকি করা হলো। তো আমি একটু দেখি কি অবস্থা। এখানে নাহাবে মীর মোতাওয়াসিতে চলে আসছে এবং আমি যদি এখন এখানে প্রিন্টে ক্লিক দেই তাহলে সমস্ত নাম কিন্তু এখানে পূরণ হয়ে গেছে এবং কিছু জিনিস এখানে এখনো বাকি আছে, যেমন এখানে আরবি নাম, এখানে আরবি নাম, তারপরে হচ্ছে হলো এখানে আরবি নাম, ইলহাক নাম্বার নাই। তো এই বিষয়গুলো কিভাবে সেট আপ করতে হবে এটি এখন দেখাচ্ছি। তো সর্বপ্রথম হচ্ছে ছাত্র সম্পাদনা, এখানে আমি জাস্ট ক্লিক করলাম। তারপরে হচ্ছে হলো তাহমিদ আলম তুর, এই শিক্ষার্থীর দাখিলা নম্বর হচ্ছে হলো 31, মাদ্রাসার দাখিলা নম্বর। তো আমি 31 দিয়ে খোঁজ করণে ক্লিক করলাম। করার পরে দেখেন তাহমিদ আলম তুরের আরবি নাম চেয়েছে এখানে। তো আমি এখানে ওর আরবি নামটি বসিয়ে দিলাম। তারপরে পিতার নাম আছে জাহাঙ্গীর আলম, আমি জাহাঙ্গীর আলম নামটি এখানে বসিয়ে দিলাম। মাতার নামটাও এখান থেকে বসিয়ে দেই, যদিও মাতার নাম প্রয়োজন নাই। তো এখানে এই পর্যন্তই থাক, আমি জাস্ট আপডেট দিলাম। এখন যদি আমি ফর্মটি চেক করি তাহলে দেখেন এখানে হচ্ছে হলো তার নাম, পিতার নাম কিন্তু আরবি হয়ে গেছে। এখানে আরেকটি কাজ অসম্পূর্ণ এখনো আছে, যেমন নিবন্ধন ফি। তো নিবন্ধন ফি ঠিক করার জন্য অ্যাডমিনিস্ট্রেশনে আমরা যাব, তারপরে হচ্ছে একাডেমিক সেটআপ বালক এখানে যাব, এরপরে হচ্ছে হলো জামাত। তো জামাতে গিয়ে আমরা এখানে নাহাবে মীর দেখতে পাচ্ছি, জাস্ট সম্পাদনায় ক্লিক করব। করার পরে হচ্ছে হলো বেফাক রেজিস্ট্রেশন ফি, বেফাক রেজিস্ট্রেশন ফি আমি এখানে 200 করে দিলাম। যেহেতু বেফাক রেজিস্ট্রেশন ফি হচ্ছে 200 টাকা, আমি 200 টাকা এখানে সম্পাদনায় ক্লিক করলাম, সম্পাদনা হয়ে গেল।
তো আমি একটু চেক দেই, এখানে 200 করে হয়ে গেল। তারপরে হলো আমাদের প্রতিষ্ঠানিক কিছু কাজ এখনো বাকি আছে। তো সম্পাদনা একাডেমিক যে যে বিষয়গুলো নাই আমি একটু পূরণ করে দিচ্ছি। যেমন মাদ্রাসার নামটা আরবি আমি দিয়ে দিলাম, তারপর হচ্ছে গ্রাম বাবুগঞ্জ, তারপর হচ্ছে ডাকঘর, তারপর হলো থানা, তারপরে হলো জেলা। এখানে এলহাক নাম্বারটাও আমি দিয়ে দিই এবং একটি মোবাইল নাম্বার দিয়ে দিলাম, আপডেটে ক্লিক করলাম। তো এখন যদি আমি রিফ্রেশ দেই তাহলে দেখেন আমার আরবি নাম, তারপরে হচ্ছে এখানে আরবি নাম, মোবাইল নম্বর সহ এলহাক নাম্বার সহ সমস্ত বিষয়গুলো পূরণ হয়ে গেছে। তো আমাদের আরও একটি বিষয় প্রয়োজন হয়, যেমন তাহমিদকে আমি নিচে নামাইতে চাই আর আব্দুল আহাদকে আমি উপরে দিতে চাই, এ কাজটাও কিন্তু আপনি করতে পারবেন যদি প্রয়োজন হয়। তো আপনি সিরিয়ালে ক্লিক করবেন নাহাবিমির। তো আমি এখানে গেলাম, তাহমিদ 1 আছে, আমি একে 2 দিলাম, আর হচ্ছে আব্দুল আহাদকে 1 দিয়ে সংরক্ষণে ক্লিক করলাম, জাস্ট হয়ে গেল, আব্দুল আহাদের নাম পূরণ হয়ে গেল, উপরে চলে গেল। তো আমাদের টিউটোরিয়ালটি আজকে মূলত এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন এবং কোনো প্রশ্ন যদি থাকে তাহলে হোয়াটসঅ্যাপে নক দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।